যাই হোক রাত্রিবেলা হয়ে গেছে শাগ আবার মাথার উপর ঝুলছে খেতে বসে পড়েছি দুটো রুটি নিয়ে নিয়েছি তার সাথে লতি আজকে মা আবার ফেসিয়াল করেছে হুম মানে আমি বলতে চাই গ্রুপ প্ল্যাগ করেছে আমাদের ছেলেদের কোনো গ্রুপ লাগ লাগে না আমরা এমনি সুন্দর আমরা কাটতি আমার একটু মানে

এটা হচ্ছে সমস্যা ও দাদা কেমন আছেন ভালো নেই কেন দাদা কি সমস্যা আপনার হ্যাঁ হ্যাঁ বৃষ্টিতে সব শেষ করে দিচ্ছে কাজ হচ্ছে না নাকি মন্দিরের ডাল নেই ডাল নেই মানে কালকে চালাবে হ্যাঁ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে ডাল আছে কিন্তু ফ্রিজে এই এত মাছের জন্য যে নষ্ট হবে মাছের জন্য এটা কোনো কথা এটা মেনে নেওয়া যায় হ্যাঁ আমরা তো ডাল পেলে আমি খাবো না মাছের জন্য হচ্ছে আমরা চারজন মিলে অনেক দিন পরে একসাথে খেতে বসেছি ও আগে খেয়ে নেয় যদিও যাই হোক কিছু করার নেই কি আর করা যাবে বুঝলাম। আচ্ছা। কত কাটলো দাওনি। ভাগ দেব না স্যার। একটু দেখাও। যে কারণে কি হবে না। এর মালা দিবি। হুম? জান গেছে তো ওর গেছ তো মালা দিবি। যেটা তালাপালা দিতে হবে। কিন্তু মাছের জলদি রুটি অনেকেই খায় আবার অনেকেই খায় না। একটু জোর জোর। হুম কি করব? ধরবো আমরা দিন দাল কেমন কাটছে দাদা।

একজনের কথা খুব মনে পড়ছে তো দিদি নাম্বার ওয়ানে নীলাঞ্জনাকে নিয়ে নীলা নচিকেতাকে নচিকেতা যিনি আছেন যিনি গান করেন তাকে প্রশ্ন করা প্রশ্ন করা হয় যে নীলাঞ্জনা ব্যাপারটা একটু জানাবেন বলছে না আমি জানাতে পারবো না সেই আবার বলছ যাই হোক তুমি তো যারা রুটি খাও মাথা জলদি খাওয়া যায় দেখো যেটা ভালো বুঝো

क्रिस्पी चिकन ना ना शॉवर मिले जेठा वो डोपोटर वही दो क्रिस्पी चिकन हो था दूसरा का प्लेट क्या खाया चिलम होगा शॉवर मिले क्रिस्पी पोटर हो ना बोले वो डके वाले फ्रेंच फ्राइज ना ना फ्रेंच फ्राइज आला था क्रिस्पी पोटर हो हाँ अच्छा हम तो भी नहीं है वो देख ली हेवी किधर हेवी किधर कॉम्बिनेश

সত্যি তো আমরা কখনো তিনটে মাছ কখনো কিনে পাঁচশো সেটা কথা না কার যেমন আয় আমি পাঁচশো মাংস কিনতেই পাব না আমার লজ্জা লাগে আড়াইশো দুশো তো পারবোই না আমি এক কেজি কিনবো দুদিন ধরে খাবো

তাকে নিয়ে আসো সত্যি কথা বলতে থাকতে পারি না আমি নানপুরি খাই দু পিস চার পিস তিন পিস যাই হোক খুব ভালো খাই আর আমরা এই যে চারজন মিলে একসাথে খাওয়া দাওয়া করছি এটা একটা

বইতে এখন হিসাব করছে তিন চারটে রুটি আছে ভালো হিসাব করা ভালো আর মধ্যবিত্ত ফ্যামিলি তো এরকম হিসাব ভিসাব চলে আমাদের বাড়িতে কোথাও বাংলা বলা দেখো এরকম করে খুলবে এরকম করে একটা রুটি নেবে তারপরে কি করবে এরকম করে মানে তারাই পড়বে এরকম করে যা আছে আছে যা দিয়ে এটাই শেষ করবি এরকম করে নেবে হুম